জনতার ইগোকে, বাংলাদেশের ছাত্র জনতার সেন্টিমেন্টকে, অনুভূতিকে যারা আহত করবে, আগামী নির্বাচনে বাংলাদেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ হতে হবে, নিষিদ্ধ করতে হবে। এরকম একটা নব্য নাৎসি দল, দিল্লির দালাল, বাংলাদেশে তারা রাজনৈতিক_দল হিসেবে, গণতান্ত্রিক দল হিসেবে এক্সিস্ট করার কোনো ধরনের অধিকার আর তাদের নাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং রামপুরার গুলশানের আমাদের যারা নেতাকর্মী আছেন তাদেরকে আমি বলবো, আপনারা সজাগ থাকবেন। আপনারা যেন আওয়ামী লীগ, যেখানে আওয়ামী লীগ দেখবেন সেখানে তাদেরকে জনগণকে সাথে নিয়ে ধাওয়া দেবেন। এবং এই ক্ষেত্রে অন্যান্য রাজনৈতিক_দল যারা আপনাদের বিরুদ্ধে এসে বাজারে দাঁড়াবে, আমাদের সংগ্রাম তাদেরও বিরুদ্ধে। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
এই আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এই যুবলীগের বিরুদ্ধে, এই অ্যাকশন টু অ্যাকশন, এই ক্ষমতা না জনতা, এ দিয়েছি তো রক্ত, এ দিয়েছি তো রক্ত।
সবাই হ্যাঁ।